নমস্কার বন্ধুরা, আজকে আমি পনির করব। এই হচ্ছে পনির নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে নেবো আস্তে আস্তে, কেন পনিরটা একটু চেপে না কাটলে পারে পনিরটা ফেটে যাবে। আমি খুব বড় বড় পিস করব না, ছোট ছোট পিস করব। এই হচ্ছে পনিরগুলো, দেখুন কেটে নিয়েছি। এই পনিরটা কাটা হয়ে গেছে। এখানে নিয়েছি একটা আলু, অর্ধেক টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি। দেখতে থাকুন কিভাবে পনিরটা তৈরি করি। যাচ্ছে উনুনের উপরে কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা তেতে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দেবো তেলের উপরে। আজকে আমি পনির করব। আদা কুচিয়ে নিয়েছি, আদা কুচিগুলো তেলের উপরে দিয়ে দেবো। লঙ্কা কুচানো তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। টমেটো কুচিগুলো তেলের উপরে দিয়ে দেবো। টমেটোটা তেলের উপরে ভেজে নেব। আলু কাটাগুলো দিয়ে দেব। আলু টমেটো একসঙ্গে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। জল দিয়ে নিয়েছি। আজকে আমি পনিরটা ভাজিনি, আজকে কাঁচা পনির রান্না করব। ঝোলটা ফুটে গেলে পনিরটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়া দিয়ে নেব। ঝোলটা ফুটতে দেবো 5 মিনিটের জন্য। ঝোল ফুটে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দেবো। আজকে সাদা পনির হবে। পনিরগুলো যেহেতু আমি ভাজিনি, আজকে সাদা পনির হবে। ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো ফুটান্ত ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পনিরটা আর 5 মিনিট ফুটতে দেবো। সাদা পনিরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলু পনির সাদা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাদা পনির আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে আমি কোনো মশলা ছাড়া করেছি, কোনো মশলা দিইনি, পুরোটাই মশলা ছাড়া।